আমরা এই মহা জানাজার অনুষ্ঠানটি সম্পন্ন করব। আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। অনুরোধ করছি বারবার, মিরপুর থেকে যারা ঢুকছেন তারা একদম পেছনে চলে যান এবং যারা মিরপুর রোডের পাশে যারা কাতার করে দাঁড়িয়ে আছেন তারা সবাইকে পেছনে যেতে সহযোগিতা করেন। লক্ষ লক্ষ লোকের সমাবেশ, বিশাল মানিক মিয়া এভিনিউ, আমাদের তিনটা চারটা বিশাল মাঠ এবং বিস্তীর্ণ রাস্তা, লক্ষ লক্ষ লোকের সমাবেশ এখানে সম্ভব। খুব শান্তিপূর্ণভাবে সারিবদ্ধভাবে দাঁড়ালে লক্ষ লক্ষ লোক এখানে দাঁড়াতে পারবে, কাতার করতে পারবে। শুধু আপনাদের সহযোগিতা দরকার। প্রিয় উপস্থিতি, আপনাদের সহযোগিতা দরকার। আপনারা সবাইকে পেছনে যেতে দেন, সবাই পেছনে চলে যান, ডানে বাঁয়ে না তাকিয়ে পেছনে চলে যান দয়া করে। এবং যারা কাতার করে দাঁড়িয়ে আছেন তারা সবাইকে পেছনে যেতে সহযোগিতা করেন।
ভাই হাতটা ঠিক।
এবং বারবার বলছি, যারা পেছনে যাচ্ছেন তারা হাতের বাঁয়ে যে দক্ষিণ প্লাজার মাঠ আছে ওই মাঠে ঢুকেন। মাঠে ঢুকে পশ্চিমে উত্তরে মাঠ পুরো ফাঁকা, অর্ধেকেরও বেশি ফাঁকা।
আপনারা দেখছেন সর্বস্তরের মানুষ, সব দলীয় মানুষ তারা এখানে উপস্থিত হয়েছে। ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ, সাধারণ পাবলিক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম জানাজার ভাগ্য কয়জনের ভাগ্যে হয়।
মিরপুর রোড থেকে যারা ঢুকছে তারা দ্রুত যান, আমাদের হাতে সময় বেশি নেই, দ্রুত যান। এবং যারা কাতারে আছেন তারা তাদেরকে যেতে দিন, তাইলে তারা দ্রুত যেতে পারছেন না।
আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ
আমাদের মানিক মিয়া এভিনিউ অনেক বড় রাস্তা, পেছনে অনেক পূর্ব দিকে অনেক রাস্তা আছে। দ্রুত দ্রুত আপনারা যেতে থাকেন। আমি বুঝতে পারছি সম্মানিত উপস্থিতি, আপনাদের কষ্ট হচ্ছে, বারবার আপনাদেরকে বলছি, কিন্তু আপনাদের সহযোগিতা না পেলে সারিবদ্ধভাবে দাঁড়ানো একটু কঠিন হয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতা করলে আমরা খুব সুন্দরভাবেই, এত বড় আয়োজন আমাদের, এত বড় প্রশস্ত জায়গা, লক্ষ লক্ষ লোকের সমাবেশ এখানে সম্ভব। আপনারা দ্রুত পেছন দিকে চলে যান, দ্রুত।
মিরপুর রোড থেকে যারা আসছেন, মিরপুর রোড থেকে যারা আসছেন তারা দ্রুত উত্তর পূর্ব দিকে চলে যান, দ্রুত উত্তর পূর্ব দিকে। অনেক মাঠ খালি আছে এখনো, অনেক জায়গা খালি আছে, আপনারা যান উত্তর পূর্ব দিকে। মিরপুর রোড থেকে যারা আসছেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষ কিছু, কাজে আমি দেশের বাইরে যাব না। আমরা সকলকে বন্ধু করে দেখতে চাই। আমাদের বন্ধু করতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম আমরা করব ইনশাআল্লাহ। আমার বিষয় না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কি কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, 57 জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। নিন্দুক করছে, ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছেন, মনে করেন যে এগুলোর হিসাব নেই? এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, তাদেরকে এদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে মুছতে মুছতে তারা চোখ অন্ধ হয়ে যাবে। বুঝেছেন? আমার এই দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি জগৎব্যাপী।